নমস্কার বন্ধুরা, bengali cooking আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। হ্যাঁ, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গরুর দুধটা। গরুর দুধটা আগে থেকে ভালো করে একটু জাল দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম কিন্তু ঘন করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে আমুল দুধটা, ওইটাও দিলে আর একটু পরিমাণে ঘন হয়ে যাবে। হ্যাঁ, আজকে ভালো করে একদম ক্ষীরটা বানিয়ে নিতে হবে, ভিতরের ক্ষীরটা। আর এটা হচ্ছে বানিয়ে নেবো হচ্ছে পিস করা রুটি দিয়ে একদম ক্ষীর রোল মিষ্টিটা। দোকানের থেকে কোনো অংশ কিন্তু কম যায় না, তাই বাড়িতেই বানিয়ে নিলাম। দেখুন জাল দিয়ে কিন্তু ঘন করে নিতে হবে একদম। আর চিনিটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। মিষ্টিটা মানে একদম বেশি গাঢ় মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে। কেননা এদিকে পাউরুটিটাও ভালো মিষ্টি হয়, ওর জন্য আর কি। বন্ধুরা দেখুন ঘন করে কিন্তু এইভাবে জাল দিয়ে নিতে হবে একদম কিন্তু। আর অল্প পরিমাণে আমি এখানে একটু ঘিও দিয়ে দিলাম। ঘিটা দিলে হবে টেস্টটাও ভালো লাগবে আর সেন্টটাও খুব সুন্দর আসছিলো বন্ধুরা, ওই জন্য আমি এখানে ঘিটাও দিয়ে দিয়েছি। এই অনবরত লো আছে, একদম মিডিয়াম টু লো আছে, ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন একদম কিন্তু ঘন করে নিয়েছি ক্ষীরটা আর কি তৈরি করে নিয়েছি। ভিতরের ক্ষীরটা দেবো, ভিতরের পাউরুটি, সেই ক্ষীরটা আমি এখানে বানিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে না, একদম এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খেতে কত সুন্দর লাগবে। এই যে পিস করা রুটিগুলো আমি নিয়ে নিয়েছি। পিস করা রুটিগুলোর সাইডের অংশগুলো আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে বন্ধুরা। এইভাবে অন্তত একবার অন্তত বানিয়ে দেখতে পারেন, আর কিন্তু দোকানের মিষ্টি খেতে ইচ্ছে করবে না, বাড়িতেই বানিয়ে মনে হবে খেয়ে, যখন খেতে ইচ্ছে করবে আর কি, বাড়িতে বানিয়ে নেবো। এইভাবেই তৈরি করে নিতে মনে হবে যে বাড়ির দোকানে থেকে আর কিনে খাওয়ার কী প্রয়োজন, এইভাবে বানিয়ে তো টেস্টটা একদম অসাধারণই আসছিলো, এত টেস্টফুল হবে বন্ধুরা, একবার অন্তত এইভাবে ট্রাই করতে পারেন। দেখুন এইভাবে বেলে নিতে হবে, একদম একটু পাতলা করে নিতে হবে আর কি, তাহলে ভালো হবে আর কি। এই যে ভিতরে পুরটা আমি এইভাবে নিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তারপরে এখন ওই যে বেলে রাখা পিস করা রুটির মধ্যে এইভাবে দিয়ে দেবো। তারপরে একদম গোল করে নিতে হবে আস্তে আস্তে করে, একটুখানি আস্তে করে একদম মুড়ে নিতে হবে আর কি বন্ধুরা। দেখুন এইভাবে তৈরি করে নিয়েছি, সবগুলো আমার এইভাবে তৈরি করা হয়ে গেছে। পিসের আর উপর দিয়ে যে আর একটু পরিমাণ দুধ ঘন করে জাল দিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো, তাহলে তৈরি হয়ে যাবে আমার রোল খিসা মিষ্টি। একদম এত সুন্দর হয়েছিল, সুস্বাদু, আপনাদের কি বলবো। আপনারা অন্তত একবার ট্রাই করুন বন্ধুরা এইভাবে, দেখবেন খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশ কম যায় না। আর ফ্রিজেও এটা কিছুদিন কিন্তু স্টোর করে রাখতে পারেন, তাহলে এক একটা করে খাবেন, এত সুস্বাদু হবে, বাড়ির লোকে কিন্তু খেতে আর একবার অনুরোধ করবে যে আর একবার বানাতেই হবে এইভাবে। লোক মানে চমকে যাবে একদম, আশ্চর্য হবে, এত সুন্দর টেস্ট হয়েছে, দোকানে থেকে কোনো অংশ কিন্তু কম যায় না। এভাবে তৈরি করে নিলাম বন্ধুরা দেখুন, আর একটু জমে যাবে, আর কিছুক্ষণ হতে দেবো, তাহলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে।
Khir Roll Patishapta মিষ্টি আর কি দোকানের মতন একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি বন্ধুরা। তাহলে কেমন লাগলো আমার এই মিষ্টির রেসিপিগুলোটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে এই পর্যন্ত আজ আসি, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।